আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাবুল ভাই, দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে কয়টা কুরবানির গরু আছে রেডি?
আমার দেশি আছে একটা আর বড় আছে একটা।
আচ্ছা, এই বড় আছে একটা, দেশি ছোট গরু আছে একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই কত বছর যাবত গরু লালন পালন করতেছেন?
তিন বছর।
তিন বছর।
হুম, এটা তিন বছর, বালি চার বছর থেকে এটা তিন বছর।
এটা কি তিন বছর যাবত আছে আপনার খামার? গরু লালন পালনের সাথে যুক্ত আছেন চার বছর যাবত, মাশাআল্লাহ।
জি।
তো গরুটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এই গরুটা কি জাতের গরু ভাই?
তো ভাই বীজ দিছিলাম বা আমার এখন তো সঠিক অত গরুর সঙ্গে আইডিয়া নেই।
আচ্ছা, আপনি বীজ দিছিলেন ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা, যার কারণে আপনি সঠিক বলতে পারতেছেন না। মাশাআল্লাহ, গরুটা যাই হোক যেইটাই হোক গরুটা অনেক সুন্দর। আচ্ছা, গরুটা এখন কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, দাঁত দেখান যাবো ভাই?
হ্যাঁ, জানি যাব।
দেখান, একটু কষ্ট করে দেখি দাঁতটা কি চার দাঁত নি? থাক। দর্শক বন্ধুরা, এই যে গরু চার দাঁত, মাশাআল্লাহ দাঁত আছে সুন্দর সুন্দর। আচ্ছা ভাই, তো গরুটা এখন ওজন আছে কেমন?
ওজন আছে আপনার আটশো কেজি।
আটশো কেজি।
জি,
গরুটা তো মাশাআল্লাহ রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেখা যায়। ভাই নাম রাখছেন কি এটার?
সন্তান
সুলতান। নামটা কেটে রাখছে?
আমার বড় ছেলে রাখছে।
আপনার বড় ছেলের নাম রাখছে সুলতান, মাশাআল্লাহ দেখার মতন একটা সুন্দর গরু। যেমন এই যে দুইটা শিং না মুকুট, যে সুলতানের মুকুট ফিরে আছে। কি কি খাবার খাওয়াইছেন গরুটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ?
এটা আপনার বুসি সিরা কুড়া এই লাগে তার খাওয়া।
আচ্ছা, এগুলি খাওয়াইছেন?
জি
তো মুরগির ফিট খাওয়ায়, মাছের ফিট খাওয়ায়, বেশি লাভের লেগা ইত্যা খাওয়াইলে ধর তিন বছর ফালতালে নিলেন না,
না না না, এটা আমরা না এটা আমরা কইছি না। একদিন আমাকে ওরা একদিনও গ্যাস হইছে না, একদিনও গ্যাস হইছে না।
একদিনও আল্লাহ মতো গ্যাস হয় নাই।
এই যে বালতি করি।
ভ্যাকসিন ট্যাকসিন করছেন তো সব?
হ্যাঁ, ভ্যাকসিন করা
ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, গরুটা হচ্ছে ব্রাহ্মা ক্রস। আপনার কানগুলি বিশাল বড় বড়, অনেকে ভাবতে পারেন গিরের ক্রস। গিরের ক্রস হলে মাথাটা উল্টানো থাকতো। আপনি কি দেশির মধ্যে বীজ দিছিলেন
না, বাহামা গাবি বাহামা।
না গাবিটা কি ছিল? গাবি ব্রাহ্মাই ছিল মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই এই গরুটা এখন দাম চাইতেছেন কত বিক্রির জন্য?
দাম চাইতেছে আপনার ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। ওজন আছে কেমন?
তো আপনি কষায় আইসি বিক্রি যে।
কষাই একটা ধারণা দিয়ে গেছে, কারণ কষাইয়ের দেওয়া আনুমানিক ধারণাটা সঠিকই থাকে, কারণ তাদের ধারণা দেখা গেছে পাঁচ দশ কেজি সর্বোচ্চ এদিকে সেদিক হয়।
হ্যাঁ, কষায় যাবেন সঠিক হ্যাঁ।
আর দর্শক বন্ধুরা, একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি সবসময় বলি যে গরু যদি স্টিল বডি হয় তাহলে গরু কিনবেন, আর নাহলে গরু কেনার দরকার নাই, নাহলে ফার্মের মুরগি কিনবেন। কি কন ভাই, কথা কি ঠিক কইছি না রাগ হইছেন?
জি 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 হ্যাঁ। না,
আচ্ছা, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বিসি আসেনি? দুইটা আছে আল্লাহ দিলে। আমি মনে করছি একটা ভাই জায়গায় এলেছেন, এই লেখা আড্ডা দেখছি। তো দর্শক বন্ধুরা, গরু কিন্তু মাশাআল্লাহ খুব দেখার মতো সুন্দর একটা গরু, প্রান্তিক খামারির। তো আপনার ঠিকানা রাখুন দিয়ে আপনার বাসায় কিভাবে আসবে গরুটা দেখার লেগে?
কিশোরগঞ্জ ফুসুর থানা, দক্ষিণ ফুন্দি
আচ্ছা, কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর থানা, দক্ষিণ পুন্দি গ্রাম।
গ্রাম।
আচ্ছা, বাবুল ভাইয়ের নাম, ঠিক আছে না?
জি।
দর্শক বন্ধুরা, বাবুল ভাইয়ের সুলতানকে দেখতে চাইলে আপনারা চলে আসবেন কিশোরগঞ্জ হোসেনপুর থানা, দক্ষিণ পুন্দি গ্রামে। তো ভাইয়ের খামারে সুন্দর একটা গরু তৈরি করেছে দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে। খুবই সুন্দর দেখার মতো ফুক্তা একটা গরু, স্টিল বডির গরু, অতিরিক্ত চর্বি টর্বি নাই। যারা চর্বি পছন্দ করেন না, চর্বি ছাড়া গরু পছন্দ করেন, তা আপনারা চাইলে এই গরুটা পছন্দের তালিকায় এক নম্বরে রাখতে পারেন। গরুটা খুবই সুন্দর একটা গরু। একটু ফোন নাম্বারটা বলা যাবো কঞ্চদি?
হ্যাঁ, দেখুন তেরো zero one seven nine four zero three eight seven five four.
হ্যাঁ, four zero three eight seven five four.
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এদিকে অনেক মানুষ দেখতেছি যে গরুটাকে দেখার জন্য আসছে। ভাই কোথায় থেকে আসছেন?
লতিফপুর।
লতিফপুর থেকে। আচ্ছা, আপনাদের এলাকায় কি এত বড় গরু আছে?
না, একটা বড় গরু নাই এলাকা।
এত বড় গরু নাই। আচ্ছা, এদিকে আমার আরেক বন্ধু দেখতেছি বিয়া মনে সাইডটা করছে, এদিক দিয়ে রকেট গেছে নি? খারাও এ বন্ধু, দাও না, আরো দাও না, রাগ হয়েছে কেরে? থাক বন্ধু, রাগ হয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা কুরবানির জন্য সুন্দর সুন্দর গরু খুঁজেন, যে প্রান্তিক খামারির একদম অর্গানিক ভাবে গরুটা তাজাকরণ করা হয়েছে, তা আপনারা চাইলে দুই হাজার চব্বিশের জন্য এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। আমার দেখা সেরা একটা গরু। বল ভাই, ভালো থাকবেন ভাই, আপনার প্রতি দোয়া রইল এরকম সুন্দর একটা গরু তৈরি করার জন্য। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।